আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। পড়ন্ত বিকেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং রমজানুল মোবারকের শুভেচ্ছা। সবাই নিশ্চয় অপেক্ষায় আছেন যে আমাদের এই পবিত্র মাহে রমজানের রমজান রোজাগুলো কবে শেষ হবে এবং এই রোজার ভিতরে আমরা যেন বেশি বেশি করে আমল করতে পারি, সেই তাগিদা অবশ্য আমার মনে হয় সবার ভিতরেই কম বেশি আছে। তাই আমরা চাইব যে, বিশেষ করে আমি চাই যে আমার বন্ধুবান্ধব সবাই এই রমজানের যে ফজিলত আছে, ফজিলতপূর্ণ মাস এই রমজানে আমরা যেন প্রত্যেকে যেন এই ফজিলতগুলো ধরে নিতে পারি, আমাদের নিজ নিজ আমলনামায় যেন আমাদের এই রমজান বেশি বেশি সোয়াব লিপিবদ্ধ করে নিতে পারি আমাদের নিজ নিজ আমলনামায়। এই হোক আজ এই পড়ন্ত বিকেলে আমাদের এই পড়ন্ত বিকেলে এই হোক আমাদের আজকের কামনা বাসনা। এবং আমরা সবসময় যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদতের মধ্য দিয়ে থাকি, এই রমজানের শিক্ষা এটাও গ্রহণ করতে হবে। এবং আমরা যেন প্রত্যেকে তিন কুল সম্পর্কে যেন অবগত থাকি এবং সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এই তিন কুল যেন আমরা প্রত্যেক নামাজের পরে একবার করে পাঠ করি এবং ফজরের নামাজের সময় নামাজ আদায় শেষে তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার করে এবং ঘুমাতে যাওয়ার আগে তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করি। এই তিনবার করে পাঠ করার উপকারিতা বলা হয়েছে অনেক সোয়াব। আমি সেদিকে যাব না, আপনারা একটু দেখে নেবেন কত উপকারিতা আছে তার। আর সবাই এই আমলটি করবেন এবং নামাজ শেষে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটুকু পড়তে হবে। তো এটাকে অনেক সময় আমরা ওলামা মাশায়েখগণ এবং নবী রসুলগণ বলে গেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এটিকে আরাফাত দোয়াও বলা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি মুস্তাফিজুর রহমান LB Liton এই পড়ন্ত বিকেলে ঝিনাইদহ থেকে আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। আল্লাহ হাফেজ।